আমার মুর্শিদ কেবলার লেখা ভক্তের পত্র, পত্র সংখ্যা 224 আপনাদের খেদমতে পেশ করছি। পত্রটি লিখেছিলেন 24/12/1944 সালে নলতা শরীফ বসে। লিখেছেন, বাবা ওসমান, তোমার চিঠি পেলাম, এখনও সন্দেহ তোমাকে ঘিরতে চায়। মহব্বত গাঢ় না হলে সন্দেহ যায় না, আবার সন্দেহ না গেলে ইমান পোক্তা হয় না। মিলাদ শরীফ দিয়েছ আর মিশনকে আহ্বান করছো, বেশ ভালো কথা, তোমার মিলাদ মকবুল হোক। দেখা তো হচ্ছে, তবে ব্যস্ততা কেন? শারীরিক দেখা জঞ্জাল সদৃশ, ইহার পরশ অস্থায়ী। মাকে বুঝাবে। হ্যাঁ, তোমার দুনিয়ার টানটা খুব বেশি, ওই টানটা উপরের দিকে ঘুরিয়ে দাও। বেকুলতাকে চির সহতর করো, দানকে ভালোবাসো আর দাতাকে ভুলে থাকো। নিজে গুরু হয়ে বড় গুরুর শিষ্য হতে জানো না, এ কেমন কথা? তাকে আপন করে লও। নির্ভরতা বড় জিনিস। সন্তানকে আশ্রয় দাও, আর পুত্র হয়ে পরম পিতার আশ্রয় নিতে কেন কাতর? তারই কাছে নিজেকে বিক্রি করো, আনন্দ পাবে। যতই নিজেকে সমর্পণ করবে, ততই তার দান আসতে থাকবে। আলোকের পিছে অন্ধকার আসে, আবার আধারের পিছে আলোক আসে। উভয়ই মহাপ্রভুর দান, ইহা উভয়ই কাম্য। তাই বলি, আপাত অমঙ্গল দেখে মঙ্গলময়ের উপর দোষারোপ এনো না। মা অভিমানকে ছাড়ো, মা অভিমানকে ছাড়ো, তুমি যে কিছু তা ভুলে যাও। যতই নিজেকে ভুলবে, ততই প্রিয়তমের নৈকট্য লাভ করতে পারবে। এখন আসি, সালাম, ইতি ফকির আহসানুল্লাহ।